ভারতবর্ষকে স্বাধীন করেছেন যারা, তার অর্ধেক ব্যক্তিত্ব বাঙালি, অথচ ভারতবর্ষের চতুর্দিকে আজকে বাঙালি খেদাও অভিযান চলছে। সেটা আসামে চলছে, হরিয়ানাতে চলছে, বিহারে চলছে, গুজরাটে চলছে। অথচ নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, রবীন্দ্রনাথ ঠাকুর, তিতুমীর, কাজী নজরুল ইসলাম প্রমুখ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অর্ধ আকাশ। ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা বাঙালি, ভারতের আধ্যাত্মিক সঙ্গীতের রচয়িতা বাঙালি, ভারতের জাতীয় স্লোগান বন্দে মাতরম বাঙালি রচনা করেছেন। সাবধান, ভারতবর্ষের অন্য জাতি, বাঙালিকে সম্মান করো। বাঙালি মনীষীরা সব জাতিকে সম্মান করতে শিখিয়েছে। আমরাও ভারতবর্ষের সব জাতিকে সম্মান করি। তাই ভারত মেরুকরণের বিষ বাষ্পে জর্জরিত হলেও বাংলাতে বিরাজ করছে সম্প্রীতির বাতাবরণ। আমরা জানতে পারছি, আসামে ও হরিয়ানাতে যে উৎখাত অভিযান চলছে তার আসল উদ্দেশ্য হিন্দু মুসলিম নয়, আসল উদ্দেশ্য বাঙালি খেদাও। হাতে সময় খুব কম বাঙালি, গর্জে ওঠো বাঙালি, প্রতিবাদ করো। মহাকবি ইকবালের মতো বলো, আমার ये वतन मजहब नहीं सिखाता।